তো বন্ধুরা, এতক্ষণ আমরা মিজান ভাই, ওনার দেশের বাড়ি হচ্ছে শরীয়তপুরে। তো উনি ওনার প্রচেষ্টায় এবং চেষ্টায় পরিশ্রম করে আজকের এই অবস্থানে আসছে। তো ওনার যেই গরুর ফার্মটা, এটা আপনাদের এতক্ষণ দেখাইলাম এবং আমি নিজেও দেখলাম। এই Malaysia-র মতো একটি জায়গায় দেখুন, Malaysia-র মতো একটি জায়গায় যেখানে চারিদিকে পাহাড়ে ঘেরা, দেখুন। এটা সেরাম্বান না?
এটা
সেপাং, সেপাং, একদম এয়ারপোর্টের একদম কাছে। তো এইখানে এই পাহাড়ের মাঝখানে এক টুকরো জায়গা, মানে এসে আমার মনে হচ্ছে যেন আমি একদম বাংলাদেশি আছি। তো উনি যেই ওনার যেই চেষ্টা এবং পরিশ্রমের মাধ্যমে আজকের এই অবস্থানে আসতে পেরেছে, এই জন্য ওনারে ধন্যবাদ জানাই। তো আপনারাও মানে আরো প্রচার করবেন যাতে মানুষ পরিশ্রম করে, পরিশ্রম করলে যে সফল হয়, এটা তার জ্বলন্ত প্রমাণ এই মিজান ভাই। তো আপনারা সবাই ভালো থাকুন। দেখি ঘুরে ঘুরে ওনার সব প্রজেক্ট আমি দেখব।
পাইপ আছে, পানি দিয়া।
তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই আমার চ্যানেল যারা দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইবই আমাকে উৎসাহ যোগাবে আরো নতুন নতুন ভিডিও করতে এবং বিদেশে বাংলাদেশের যারা যারা চেষ্টার মাধ্যমে সাফল্য অর্জন করছে এবং বাংলাদেশের সুনাম বয়ে আসছে, তাদেরকে আপনাদের সামনে তুলে ধরবো।
সপ্তাহে একদিন বেচা 10টা, 8টা,
তো সবাই ভালো থাকুন, সুস্থ
আবার যদি বেশি গরু জবাই করা হয়, গরু তোলার জন্য ওই যে।